আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, আজ সোমবার 9 জুন 2025 জানিয়ে দিব আজকে দিনের টাকার আপডেট। আপনারা জানেন যে মধ্যপ্রাচ্য ও ইউরোপের টাকার রেট আমরা আপনাদের সাথে প্রতিদিন শেয়ার করে থাকি। প্রতিদিন এই টাকার রেটটি পরিবর্তন হয়ে থাকে। আশা করতেছি পুরো ভিডিওটির সাথে থেকে সকল দেশের টাকার রেটটি জেনে নেবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন। শুরুতে দেখিয়ে দিব মার্কিন 1 ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। মার্কিন 1 ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 122 টাকা 29 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ দেবে 125 টাকা পর্যন্ত হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব 1 ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। 1 ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 139 টাকা 63 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছু পরিবর্তন হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব ব্রিটিশ 1 পাউন্ডে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ব্রিটিশ 1 পাউন্ডে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 165 টাকা 74 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে 170 টাকা পর্যন্ত পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব অস্ট্রেলিয়ান ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। অস্ট্রেলিয়ান ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 79 টাকা 63 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে 82 থেকে 83 টাকা পর্যন্ত পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব নিউজিল্যান্ডের 1 ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। নিউজিল্যান্ডের 1 ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 73 টাকা 80 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে পরিবর্তন হতে পারে। এখন দেখিয়ে দিব কানাডিয়ান ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। কানাডিয়ান 1 ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 89 টাকা 36 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছু পরিবর্তন হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব মধ্যপ্রাচ্যের আজকের দিনের টাকার আপডেট। শুরুতে দেখিয়ে দিচ্ছি সৌদি আরবের 1 রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন। সৌদি আরবের 1 রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 32 টাকা 61 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ দেবে 34 টাকা পর্যন্ত হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব কাতারের রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। দেখতে পাচ্ছেন কাতারের 1 রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 33 টাকা 60 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ বেশ কিছু পরিবর্তন হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব আমিরাতে দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমিরাতের 1 দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 33 টাকা 30 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে পরিবর্তন। এখন দেখিয়ে দিব ওমানি রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ওমানের 1 রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 317 টাকা 73 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছু পরিবর্তন হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব বাহরাইনের দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। বাহরাইনের 1 দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 325 টাকা 15 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে 330 টাকা পর্যন্ত হতে পারে। সর্বোচ্চ টাকার রেটে যেসব মানি এক্সচেঞ্জ থেকে রিটার্ন পাবেন ওখান থেকেই টাকা পাঠাবেন। এখন দেখিয়ে দিব কুয়েতি দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। এর 1 দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 398 টাকা 89 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে 405 থেকে 10 টাকা পর্যন্ত পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন।